অর্ডার করেছি, নোটিশ বন্ধ রাখছি।
রাজনৈতিক সন্ত্রাস স্যার কোন
অনেক জায়গায় স্যার আমাদের লাইনম্যান হেল্পাররা কাজ করতে গেলে দেখা গেছে তারাও এই বাধার সম্মুখীন হতে হয়েছে, তারা অনেকে পিটনাও খাইছে স্যার, কাজ করতে পারে না।
তো এটা যেহেতু আমাদের লাইনম্যানরা কাজ করে, তো অনেক ক্ষেত্রে কাজ করতে গিয়ে তারা স্যার ইনসিকিউর। তো স্যার পদ পরিবর্তনের সাথে সাথে গণ্যমান্য
চেঞ্জ হবে, সেভাবে তো
গণ্যমান্য হয়ে
সেভাবে সিলেক্ট করবো। যশোর ইংলিশে চলেছে। হ্যাঁ, মিনিস্ট্রি থেকে, লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি থেকে একটা অর্ডার হয়েছে আমাদের বিভাগীয় পর্যায়ে যে সমস্ত আদার দেন ঢাকা বিভাগ যে সমস্ত সিটি কর্পোরেশন আছে ওর দায়িত্ব বিভাগীয় কমিশনারকে দেওয়া হয়েছে। এবং আমাদেরকে এটাও বলা হয়েছে যে আজকেই যেন আমরা অফিসে এসে যোগদান করি, আর আগামীকালকে আমরা সুধীজনকে নিয়ে যেন এখানে যারা আছেন সমস্ত মানে পিপল ফ্রম অল ওয়ার্কস তাদেরকে নিয়ে যেন আমরা একটা মতবিনিময় সভা করি। তো সেই নির্দেশনার প্রেক্ষিতেই আসলে আজকে এই মানে বিকেলের দিকে আসতে হলো। তো আমি সবসময় একটা কথাই বলি যে আমরা আসলে এইসব চেয়ারে যারা বসি সবাই জনগণের জন্য বসি, এই দেশটার জন্য বসি। আমরা কয়দিন থাকবো এটা ম্যাটার না, আমরা কতক্ষণ থাকবো এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমি এক মিনিট থাকলেও যেন আমি এই দেশটা, এই জনগণ, এই ময়মনসিংহের জন্য কাজ।